যাচ্ছিলাম, দ্রুতগামী কোনো একটা বাস ঢাকা থেকে, আমি বাসটা ঠিক খেয়াল করিনি, আমার সামনেই অ্যাক্সিডেন্ট। ঢাকা থেকে কুমিল্লার দিকে যাওয়ার পথে দ্রুতগামী একটা বাস ট্রাকটাকে উচ্চ গতিতে একটু বাড়ি মাইরা চলে গেছে, যার কারণে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট ঘটছে। দুঃখজনক হলেও অ্যাক্সিডেন্টটার একটা সুসংবাদ যে আসলে কেউ হতাহতের ঘটনা ঘটে নাই, বাট পুরো আইল্যান্ডের উপরে ট্রাক্টর উঠে গেছে, ট্রাক্টর অবস্থা শেষ। লোড গাড়ি ছিল, বালি ছিল ট্রাক্টরের মধ্যে, মানে বালি বোঝাই, সিলেকশন বালি বোঝাই ট্রাক, একদম লোড গাড়ি, আইল্যান্ড দুমড়ে মুচড়ে একদম আইল্যান্ডের উপরে। এদিক দিয়ে যারা এই মুহূর্তে যাতায়াত করবেন তাদের একটাই সতর্কতা যে পুরা রাস্তায় লুব অয়েল ছড়াই গেছে, ডিজেল ছড়াই গেছে, রাস্তা খুবই পিচ্ছিল এই মুহূর্তে। তো যারা এই জায়গাটা ক্রস করবেন, ঠিক দাউদকান্দি ব্রিজ থেকে ঢাকার দিকে যারা যাবেন, ব্রিজের পরপরই অ্যাক্সিডেন্ট, এই জায়গাটা খুব সাবধানে পার হবেন আর কি, কারণ এই জায়গায় পিছলে পড়ার খুবই রিস্ক আছে। বিশেষ করে মোটরসাইকেল আমরা যারা চালাই তাদের খুবই রিস্কি এই জায়গাটা এই মুহূর্তে চাকা স্লিপ করার জন্য। খুবই সাবধানে জায়গাটা পার হবেন। কোনো হতাহতের ঘটনা ঘটে নাই, বা ট্রাকের অবস্থা একদম শেষ। ট্রাকটা আর কি ডিফারেন্সিয়াল নিচের যে শেফট আছে, ডিফারেন্সিয়াল শেফট থেকে শুরু করে সামনের চাকা, পিছনের চাকা টাকা যা আছে সব দুমড়ে মুচড়ে গেছে। ট্রাক ড্রাইভারের আর কি অনেক বড় ক্ষতি হয়ে গেল, বাট হতাহতের ঘটনা ঘটে নাই এত বড় অ্যাক্সিডেন্টের মধ্যে, এটাই আর কি একটা সুসংবাদ। তো হাইওয়ে পুলিশ যারা আছেন তারা কাজ করতেছে এটা নিয়ে, খুব তাড়াতাড়ি রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করতেছে। খুব সাবধান আপনারা যারা রাস্তায় গাড়ি টাড়ি চালান কিংবা যে কোনো যে গাড়ি চালান, আসলে নিজের কারণেও যে অ্যাক্সিডেন্ট হয় না, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ আমার সামনে হয়ে গেল। অন্য একটা গাড়ি, দ্রুতগতির গাড়ি আর কি, দ্রুতগতির কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। রাস্তায় দ্রুতগতির কারণে পরিহার করা উচিত। দ্রুতগতির একটা বাস ট্রাকটাকে হঠাৎ করে ধাক্কা মেরা একদম আইল্যান্ডের উপর উঠাই দিছে। ট্রাকটা নিয়ন্ত্রণ করতে পারে নাই, রাস্তার মাঝখানে ডিভাইডার ভাইঙ্গা চুইরা একদম রাস্তার মাঝখানে এসে পড়ছে। এগুলো সরানোর চেষ্টা করতেছে। তা আমি ঢাকা যাচ্ছিলাম, ঢাকা যাওয়ার পথে আমার সামনে অ্যাক্সিডেন্টটা, যার কারণে আপনাদেরকে একটু লাইভ দেখাইলাম। যারা এদিক দিয়ে এই মুহূর্তে ক্রস করবেন তারা এই জায়গাটা খুব সাবধানে পার হবেন। পুরো রাস্তার মধ্যে লুব অয়েল ছড়াই গেছে এবং ডিজেল পুরো রাস্তায় ছড়াই গেছে, খুবই পিচ্ছিল। বিশেষ করে মোটরসাইকেল যারা চালাবেন তারা আর কি খুব সাবধানে এই জায়গাটা পার হবেন। সব বাসগুলো আস্তে আস্তে হচ্ছে, রাস্তায় জ্যাম বাঁধে নাই, কারণ রাস্তা মোটামুটি ক্লিয়ার করে ফেলছে, জ্যাম বাঁধে নাই। কিন্তু ওই গাড়িটা, যেই ট্রাকটা যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই গাড়িটার অবস্থা আর কি একদম শেষ, এই গাড়িটার আর কিছুই নাই।
যাক, এত বড় অ্যাক্সিডেন্টের মাঝখানে কেউ হতাহত হয় নাই। রাস্তার এই পাশেও যদি কোনো গাড়ি থাকতো, যেভাবে ডিভাইডার মানে রাস্তার ইয়াগুলা ভাইঙ্গা যেভাবে মানে রোড ডিভাইডার ভাইঙ্গা যেভাবে রাস্তার মাঝখানে এসে পড়ছে, এই পাশে যদি দ্রুতগতির কোনো গাড়ি থাকতো, অ্যাক্সিডেন্টটা তো 1 সেকেন্ড 2 সেকেন্ডের মধ্যে হয়ে গেছে। কোনো দ্রুতগতির গাড়ি থাকলে খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত আর কি এই মুহূর্তে। যাক, আল্লাহ তাআলা বাঁচাইছে। অলরেডি ওই যে হাইওয়ে পুলিশের যে গাড়ি ওইটা চলে আসছে ট্রাকটা সরানোর জন্য। এই মুহূর্তে হয়তো বা একটু রাস্তায় জ্যাম বেঁধে যাবে। তো যাক, জ্যাম বাঁধলেও গাড়িটা আর কি রাস্তার হয়তো কোনো এক পাশে নিয়ে পার্কিং করে রাখবে। রাস্তা খুবই পিচ্ছিল, আমি রাস্তার উপর উঠতে সাহস পাচ্ছি না। আমার নিজের হাঁটতেছি তাও আমার আর কি আমার পা স্লিপ করতেছে। তো যারা কুমিল্লা থেকে ঢাকার দিকে যাবেন খুব সাবধানে এই জায়গাটা খুব সাবধানে পার হবেন। পুরো রাস্তায় লুবাইল ছড়াই ছিটাই গেছে। অলরেডি রেকার না কি বলে এটাকে, রেকার চলে আসছে ট্রাকটাকে সরানোর জন্য। কিছুক্ষণের মধ্যে হয়তো সরাই ফেলবে। বাট এই পিচ্ছিলতা কিন্তু অনেক দীর্ঘ সময় থেকে যাবে এই পিচ্ছিলতা, যার কারণে যারা এই দিক দিয়ে যাবেন একটু সাবধানে এই জায়গাটা ক্রস করেন। আর সবার জন্য দোয়া করেন। রাস্তায় যারা গাড়ি চালান, যে কোনো গাড়ি চালান, খুব সাবধানে গাড়ি চালায়েন। যে কোনো মুহূর্তে এরকম বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে যে কারোর সাথে। তো আল্লাহ তাআলা সবাইকে সেফভাবে গন্তব্যে পৌঁছানোর তৌফিক দান করুক, সেই দোয়া রইল। আমার বাইকের চাকার মধ্যেও কিছুটা, এই যে বাইকের চাকার মধ্যে কিছুটা লুব অয়েল কিন্তু লেগে গেছে। আমার চাকাও কিছুক্ষণ, আমার চাকাটাও স্লিপ করবে কিছুক্ষণ চালাইলে, হয়তো বালি টালি লাগলে ঠিক হবে। এই যে লুব অয়েল পুরা চাকার মধ্যে লুব অয়েল লেগে গেছে আমার। এই যে আমি মাত্র ক্রস করছি তো, এই যে আমার মোটরসাইকেলের এইখানে লুব অয়েল পুরো একটু ওয়াশ করতে হবে, পুরো লুব অয়েল বাইরে গেছে। মানে আমি অ্যাক্সিডেন্টটা করছি, অ্যাক্সিডেন্টের ঠিক পিছনেই আমি ছিলাম আর কি, আমার সামনেই দুর্ঘটনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা সবাইকে যেন যার যার গন্তব্যে ঠিকঠাক মতো পৌঁছায় আর কি। তো ঠিক আছে, ঢাকাতে দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রাইডিং টিপসের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।